মেথি মিক্স চাটি খেতে রং চায়ের মতন। এটি অন্যান্য মেথি মিক্স পাউডারের মতো না, যেটি খেয়ে আপনার সাথে সাথে বমি বমি ভাব আসবে বা তিতা লাগবে। কারণ মেথি মিক্স চা শুধু মেথি দিয়েই তৈরি নয়, এটিতে রয়েছে মেথি দানা, জোয়ান, মৌরি, কালোজিরা, শুকনো আদা গুঁড়া, দারুচিনি গুঁড়া, ছোট এলাচ গুঁড়া, লবঙ্গ গুঁড়া, শুকনো লেবুর খোসা গুঁড়া, হরিতকি গুঁড়া সহ আরো 20টি উপাদান, যার কারণে মেথি মিক্স চাটি খেতে চায়ের মতন এবং খেতেও আপনার ভালো লাগবে এবং আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যে ফলাফলটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে মেথি মিক্স চাটি পরীক্ষা করার জন্য আগে আমি এবং আমার পরিবারকে খাওয়াইছি। 3 মাস টানা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ এমন ম্যাজিকের মতো ফলাফল পেয়েছি, যার ফলে আমার মা এবং আমার পরিবারের সদস্যদের আর গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না, আলহামদুলিল্লাহ। আমাদের এই মেথি মিক্স চাটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভালো খান, সুস্থ থাকুন, খাঁটি ফুড বাজারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।